এটা হচ্ছে পুনা কাতরাজ বাজার। দেখো কি বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে দেখো দাঁড়িয়ে বাজার।
বৃষ্টি হচ্ছে বাজার যাচ্ছি, দেখি বাজারে কি পাওয়া যায়। তবে এখানে কিন্তু মাছ মাংসটা পাওয়া যায় দিনের বেলায়, কিন্তু মাছটা কিন্তু পাওয়া যায় না। তবু দেখবো চেষ্টা করে, কদিন ধরে মাছটা খাইনি। আর কদিন তো নিরামিষই চলছিল পুজো পুজো নিয়ে, শনিবার ছিল, তারপরে ষষ্ঠী ছিল, তার বাবা লোকনাথের পুজো ছিল, এই নিয়ে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি বাজারে গিয়ে কী কী নিচ্ছি। এই দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে এখন, বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে বেরিয়েছি, এই যে বৃষ্টি পড়ছে, কিন্তু বাজার তো আনতেই হবে, কিচ্ছু করার নেই। এই যখন বৃষ্টি শুরু, এই দেখো আমাদের একটা মন্দির, সন্তোষী মায়ের মন্দির। এই যে দেখো সকাল থেকে বেশ শুকনোই ছিল, কি সুন্দর। আর এই যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আমি ছাতা নিয়ে যাচ্ছি। কি দেখো মায়ের মন্দির, সন্তোষী মায়ের মন্দির। এই যে একটা গণেশ মন্দির, এই যে গণেশ ঠাকুর, এই যে গণেশ মন্দির। এটা রাস্তাটা কেমন ঢাল দেখো, আমি উপর থেকে নিচেই নামছি, এই যে, আর আমার হাজবেন্ড নিচেই দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, আলা উপরে রাস্তা হবে না। এই যে কেমন ঢাল দেখো, এই যে মায়ের মন্দির, মায়ের মন্দির। এই যে আমার বর আসছে। হ্যাঁ, লাইট জ্বলছে। হ্যাঁ, আজন কাজ পাইছে, সব বৃষ্টি ভেজা বাজারে। কান্তাবাই ঘুমুচ্ছে, জোরে বৃষ্টি হচ্ছে। এ দেখো মাসি লোক তার ভিক কেসে কারা দেখো। চলো, আমগুলো তো দেখেছি। হুম, চলো আমরা চলে এসেছি। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কি বলবো বন্ধুরা, মানে দাঁড়ানোর বাগ নেই, এত বৃষ্টি হচ্ছে। যাই হোক আমরা ঘরে চলে এসেছি, যা যা নেওয়ার সবজি নেওয়ার নিয়ে চলে এসেছি।